shirok ও bidat মিশ্রিত আমল এবং তার পরিণাম, সমাজে ভ্রান্ত আমল এবং তার পরিণাম উল্লেখিত বিষয়ে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমল করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আমল করবে তাই। এ ব্যাপারে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সেই সত্তা যিনি মানুষের মৃত্যু এবং জন্ম সৃষ্টি করেছেন। এরপরে তিনি পরীক্ষা করতে চাচ্ছেন যে আমলের দিকে কে ভালো ভালো আমল করে, সুন্দর সুন্দর আমল করে। তার মানে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষ আমল করবে, ইবাদত করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য, যেটা আল্লাহ প্রদত্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় করা হয়, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করা হয়, সেটাই ইবাদত, সেটা আমল। তার মানে মানুষকে আমল করতে হবে। আমল মানে কর্ম। তার আমলের মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে সালাত। আইউল আমাল আফদাল। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো শ্রেষ্ঠ আমল, সর্বোত্তম আমল কোনটি? তিনি বললেন, ক্বালা সালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা, ওয়াক্ত মতো, আউয়াল ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। সালাত আদায় করা হলো আমল। সালাত আদায় করা কি? আমল, শ্রেষ্ঠ আমল। এরপরে রমাদানের সিয়াম, সামর্থ্য থাকলে হজ, সামর্থ্য থাকলে নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত। এরপরে কোরআন মাজিদ তেলাওয়াত করবেন দিনে রাতে সব সময়। বিচারের মাঠে কোরআন বলবে, আল্লাহ এই লোকটাকে আমি রাতে ঘুমাতে দিইনি, কষ্ট করে পড়াশোনা করেছে, কাজে আমার সুপারিশ কবুল করো। আল্লাহ কোরআন মাজিদের সুপারিশ কবুল করে কোরআন পাঠকারীকে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে কোরআন পাঠ করা আমল, দান করা আমল, তাসবিহ তাহলিল করা আমল। এই আমলগুলি আমাদের করতে হবে, যে আমলগুলি আল্লাহকে খুশি করার জন্য করতে হয়। তো যারা আমলই করে না, সালাত আদায় করে না, রমাদান আসলে সিয়াম রাখে না, কোরআন মাজিদের সাথে সম্পর্ক নেই, তাসবিহ তাহলিল করে না, এদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। সালাত আদায় না করে কি জান্নাতে যাওয়া যায়, এরকম কারো বিশ্বাস আছে নাকি? কোরআন মাজিদে আল্লাহ বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। পাপীদেরকে আল্লাহ বিচার মাঠে জিজ্ঞাসা করবেন, কি অপরাধ করে আজকে জাহান্নামে এসেছো? তখন পাপীরা প্রথম যে পাপের কথা মুখ দিয়ে বের করবেন তা হচ্ছে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। তার মানে সালাত যারা পাঁচ ওয়াক্ত আদায় করে না, এরা সাকার নামক জাহান্নামে যাবে। যারা রমাদানের সিয়াম পালন করে না, এরা জাহান্নামে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে দুজন ফেরেশতা নিয়ে গেলেন এক পাহাড়ের উপরে। তো পাহাড়ের উপরে প্রথমে বললেন পাহাড়ে উঠেন। তা আমি বললাম আমি তো এত বড় পাহাড়ে একা উঠতে পারবো না। তো জিবরিল আর মিকাইল দুজন ফেরেশতা সহযোগিতা করে পাহাড়ে উঠালেন। উঠে প্রথম যে দৃশ্য দেখলেন সেটা হলো যে মানুষকে উল্টা মুখে করে ঝোলানো আছে, দুই পা উপরের দিকে, হাত মুখমণ্ডল চেহারা নিচের দিকে, মাথা ঝুলছে। যেমন আপনি খাসিটা জবহ করে ঝুলে দেন চামড়া খসানোর জন্য, মনে পড়ছে না মনে হয়, এভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। আর ঠোঁটটা আগুনের কেচি দ্বারা কসকস করে কেটে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী বলছেন, আশ্চর্য দৃশ্য দেখলাম। জিবরাইল মিকাইল বলো তো এই লোকটা কে, যে তার এই আগুনের কেচি দ্বারা ঠোঁট মুখ কেটে দেওয়া হচ্ছে কেন? তখন জিবরিল আর মিকাইল বলছে যে এই লোক হচ্ছে সিয়াম রাখতো না, রমাদানে দিনে দুপুরে খেয়ে বেড়াতো, সিয়াম রাখতো না। তার মানে সিয়াম না রাখলে জাহান্নামে যেতে হবে। আর একটা দৃশ্য দেখলেন, অনেকগুলি দৃশ্য, যে কিছু লোককে কবরে শোয়ানো আছে, পাথর দিয়ে ফেরেশতারা মাথা ফাটিয়ে দিচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাদা, এর কি অপরাধ, এ মাথা ফাটানো হচ্ছে কেন? পাথর দিয়ে মাথা ফাটিয়ে দিচ্ছে, পাথর চলে যাচ্ছে অনেক দূরে, ফেরেশতারা আবার পাথরটা নিয়ে আসতে নিয়ে আসতে মাথা আবার সাবেক ঠিক হয়ে যাচ্ছে, এসে আবার মাথার উপরে পাথর, আবার মাথা ফেটে চৌচির। আল্লাহ নবী বলছেন একই দৃশ্য, এই লোকের অবস্থা কি? তখন দুইজন ফেরেশতা বলছেন, ফানামু আনহু বিল্লাইল, এই লোকটা ফরজ সালাত আদায় না করে রাতে শুধু ঘুমাতো। তার মানে যারা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করবে না, তাদের কবরের শাস্তি পাথর দিয়ে মাথা ফাটিয়ে দিবে। বুঝেছেন মনে হয়? হাদিস বুখারী তেরোশো ছিয়াশি আর সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, দুই হাদিসে এসছে।
তবে পাথর মেরে মাথা ফাটানো হচ্ছে, এখানে তিন শ্রেণীর লোক আছে। তিন শ্রেণীর লোককে মাথা ফাটিয়ে দেওয়া হবে কবরে পাথর মেরে, এটা কবরে। তার এক, যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করে না, এ কবরের শাস্তি আর পরকালে জাহান্নাম ঘোষণা হবে। দুই, দ্বিতীয় শ্রেণী হচ্ছে যারা আলেম, যারা আলেম ফাজেল কামেল পাশ করেছে, বড় বড় আলেম, মুহাদ্দিস মুফাসসির, এক শ্রেণীর মুহাদ্দিস মুফাসসির আলেম, এদেরকে পাথর মেরে মাথা ফাটিয়ে দেওয়া হবে। কেন? এরা কোরআন হাদিসকে বিকৃত করেছে জাতির সামনে। তৃতীয় শ্রেণী হচ্ছে হাফেজ। তৃতীয় শ্রেণীকে হাফেজ, ওটা বুখারীর সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিসে এসেছে। ইয়াখুজুল কোরআন, আল্লাহর নবী বলছেন যারা কোরআনের ধারক বাহক অর্থাৎ হাফেজ, ফায়ার ফুদুহু, তিরিশ পারা কোরআন হেফজ করেছিল হেফজখানাতে, হাফেজের সনদ নিয়েছে, মানুষ বলবে হাফেজ সাহেব, বাবা ওটা হাফেজ সাহেব, শুধু ডিগ্রিটা নিয়েছে, পরে শয়তানি বদমাশি করে তিরিশ পারা কোরআন ভুলে গেছে। এরকম হাজারে নয়শো নব্বই জন হাফেজ পাবেন যারা শয়তানি বদমাশি করে খায়। এমনিতেই হেফজখানায় পড়ে জনগণ বলবে হাফেজ বা বাপরে কারি সাহেব, হ্যাঁ, কিন্তু ওর ভিতরে কোরআনের কপ নাই, এমনিতেই হাফেজ, কোরআন ভুলে গেছে, আবার সালাতও আদায় করে না। এরকম হাফেজের মাথা কবরে ফাটিয়ে দিবেন। তাহলে এরা বিপদে। হাফেজ, আলেম আর পাঁচ ওয়াক্ত যারা সালাত আদায় করেন এরা খুব বিপদে। এই জন্য যারা আলেম, প্রকৃত আলেম হতে হবে। প্রকৃত আলেম হতে গেলে তিনটা সার্টিফিকেট লাগে। কয়টা? আলেম পাশ করলে আলেম হয় না। হিন্দু যদি কামিল মাদ্রাসায় ভর্তি কামিল পরীক্ষা দেয় তাহলে আলেম হবে? কথা বুঝে নিব না। মানে হিন্দু যদি ইসলামিক স্টাডিজে অনার্স মাস্টার্স করে তাহলে কেউ বলবেন যে বা ইসলামিক স্কলার। আলেম হতে গেলে দাওরা পাশ করলে আলেম হয় না, বড় মুহাদ্দিস হলে আলেম হয় না। আলেম হতে গেলে তিনটা লাগে। এক, কোরআন হাদিসের সঠিক জ্ঞান। দুই, কোরআন হাদিসের জ্ঞান অনুপাতে আমল। কত আলেম নেবেন জর্দা খায় আর বলে মাকরু, কত আলেম নেবেন নগদ, যেটা কুকুর সিগালে খায় না সেটা মসজিদের হুজুর খায় আর বলে মাকরু। ও আলেম নয়, ওর মাথা ফাটাবে কবরে। কত আলেম, কত আলেম নিবেন যে পরকীয়ার সাথে জড়িত, মহিলা মাদ্রাসা খুলেছে, মেয়েদেরকে ধর্ষণ করে।
তো আপনি কি বক্তব্য দিবেন? আগে বক্তব্য দিতাম যে ওই প্রাইমারি হাই স্কুল কলেজে শুধু জেনা হয়, এখন শয়তান এই দাড়ি টুপিওয়ালার ভিতরে ঢুকে গেছে। ওই প্রাইমারি হাই স্কুল কলেজে শয়তান থাকে না, বেনামাজির কাছে শয়তান নাই, ওদের উপরে এমনিতেই তো ওরা গান বাজায়। প্রাইমারি যারা কিন্ডার গার্ডেন দেখো না, প্লে গ্রুপ নার্সারি গ্রুপ যেগুলো হয়েছে, এগুলো তো শয়তান থাকে না, ওই টিচারেরাই শয়তান। ও গান শোনায়। তুমি আবার ঠিক বলো না, আপনি আপনার মেয়েটাকে পাঁচ বছর বয়স কিন্ডার গার্ডেনে ভর্তি করে দিয়েছেন, ওকে লুচ্চামি শেখানোর জন্য একটা শিক্ষক নিয়োগ আছে ওখানে। মানে কিভাবে গান শিখাবে, কিভাবে মাজা ঝোঁকাবে, বেশ্যাগিরি করবে, একটা নৃত্যকলার একটা টিচারই ওখানে নিয়োগ দেওয়া আছে। কিন্ডার গার্ডেনে, প্রাইমারিতে, হাই স্কুলে সুন্দরী প্রতিযোগিতা হয়, সুন্দরী প্রতিযোগিতা হয়। যারা ক্লাস এইটে টেনে পড়ে, ইন্টারমিডিয়েটে পড়ে, বিবাহের বয়স হয়ে গেছে এমন ছেলে মেয়ে ল্যাংটা পোশাক পরে মঞ্চে ড্যান্স করছে, গান গাচ্ছে, আর চতুর্দিকে বিচারক হয়ে বসে আছে ওই প্রতিষ্ঠানেরই টিচারগণ। তো যে সবচেয়ে মাজা ঝুঁকাতে পারবে এই টিচার তাকে বেশি নাম্বার দিবে। আর ওর পাশে বসে আছে মেয়ের বাপ। মেয়ের বাপ হেডমাস্টারকে বলছেন, স্যার ওই যে লম্বা ফার্সা মেয়েটা, ওইটাই যে সুন্দর করে নাচতেছে দেখেন, ওটা আমারই মেয়ে, একটু দোয়া করে দেন যাতে ভালো করে বেশ্যাগিরি করতে পারে। তখন আবার হেডমাস্টার বলছে যে আলহামদুলিল্লাহ। মানে এই মেয়ের বাপও মানুষ নয়, এও কুকুর, হেডমাস্টারও কুকুর। আল্লাহর নবী এ কথাই বলছেন, ইয়াজালু মিনহুমুল কিরদাতাল খানাজির, যারা গান বাজনা শ্রবণ করে এরা হলো শুয়োর আর বানর। যারা মোবাইলে, এখন সব জায়গাতে গান বাজনা বাজে, মোবাইলে বাজে, টিভিতে বাজে, কিন্ডার গার্ডেনে চলে, প্রাইমারিতে চলে, হাই স্কুলে চলে, কলেজে চলে, বিশ্ববিদ্যালয়ে চলে, তোমার বিবাহের বৈঠকে চলে, তোমার থার্টি ফার্স্ট নাইটে চলে, বিশ্ব কুত্তা কুত্তি দিবসেও চলে। কথা বুঝুনি? তো ওগুলা তো শয়তান নাই। শয়তান বলছে যে ওরাই শয়তান, আমার দায়িত্ব ওরাই পালন করছে। পয়লা বৈশাখ পালন করছে দেশের সব বড় বড় শিক্ষিত নারী পুরুষ। দেখো ওই পান্তা ভাত ইলিশ মাছ খাওয়ার পরে বানরের, শুয়োরের, কুকুরের আর ভাল্লুকের মুখোশ পড়েছে ওরা। পরে বলছে যে এসো হে বৈশাখ মঙ্গল শোভাযাত্রা। আমি চিন্তা করলাম যে সর্বনাশ, এরা এই ভাল্লুকের মুখোশ পড়েছে কেন, কুকুরের মুখোশ পড়েছে কেন? তখন পরে আমি যেটা তাফসির পেলাম এদের ব্যাপারে, যে এরা বছরের প্রথমেই এরা বলতে চাচ্ছে, আল্লাহ যেহেতু মানুষ বান্দরের জাত, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, তাই আগামী নতুন এক বছরে যেন আমরা বান্দর হয়ে বেঁচে থাকতে পারি।
কথা বুঝেনি? তো ওগুলাতে শয়তান, ওগুলোতে ফেল। এখন শয়তান আছে মসজিদ মাদ্রাসায় আর হেফজখানা। হুজুরকে কিভাবে জাহান্নামে নিয়ে যাওয়া যাবে? আর হুজুর দিয়ে জাহান্নাম উৎপাদন হবে কি দিয়ে? হুজুর দিয়ে, মৌলানা দিয়ে, মৌলানা দিয়ে জাহান্নাম উৎপাদন হবে। রায়তু উসরিয়া রিজালান, আল্লাহর নবী বলছেন মেরাজের রাত্রের ঘটনা আমাকে দেখানো হলো। তুকরাজু শিফাহুম বিমা করিজা মিনান নার, সেটা কি ঘটনা দেখানো হলো? এক শ্রেণীর মানুষের আগুনের কেচি দ্বারা জিহ্বা কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম মান হাওলায়ে জিবরাইল, এই যে আগুনের কেচি দ্বারা জিহ্বা কেটে দেওয়া হচ্ছে এই ব্যক্তিটা কে? তখন জিবরাইল উত্তর দিচ্ছে হাওলায়ে খুদবাও মিন উম্মাতিক, এরা হলো আপনার উম্মতের যারা বড় বড় বক্তা। বড় বড় কি বক্তা, বক্তার জিহ্বা কেটে দেওয়া হচ্ছে আগুনের কেচি দ্বারা। যারা মঞ্চে বক্তৃতা দিতে বলে এক, নিজে কর্ম করে আর এক, বক্তা। হুজুর নিজেই বলছে যে মদ হারাম, ও জর্দা খেয়ে বক্তব্য দিচ্ছে। ও তোর জানাই যায় যে জর্দা ও মদ। কথা বুঝেননি না, সাবধান। তো সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন মাজিদ তেলাওয়াত, এগুলি আমল। এগুলি যারা করবে না, আমল যারা করবে না, সালাত যারা আদায় করবে না, সিয়াম যারা রাখবে না, তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। সব কোরআন হাদিস স্পষ্ট। তো ঠোঁট যে কেটে দেওয়া হচ্ছে আগুনের কেচি দ্বারা, আল্লাহর নবী বলছেন এই লোকটা কে? বলেন তো কে? যারা রমাদানে সিয়াম রাখতো না, এদের ঠোঁট কবরে এভাবে কেচি দ্বারা কেটে দেওয়া হবে। আল্লাহ নবী এর পরে বলছেন আমাকে সামনে একটু নিয়ে যাওয়া হলো পাহাড়ের উপরে। সামনে গিয়ে দেখি আর এক দৃশ্য। কি দৃশ্য? কিছু নারীর স্তনে সাপ ছোবল দিচ্ছে, কিছু নারীর স্তনে সাপ ছোবল মারছে। আমি বললাম এই নারীর কি অপরাধ যে তার স্তনগুলি সাপ ঠুকরে খেয়ে নিচ্ছে? তখন জিবরাইল আর মিকাইল বলছে এই নারীটা তার বাচ্চাকে দুধ দেয়নি, ফিডার খাওয়া হয়েছে, দুধ ছিল, স্তনে দুধ ছিল, কিন্তু মা চিন্তা করেছে যে বাচ্চাকে দুধ দিলে অল্প বয়সে চেহারা বুড়ি হয়ে যাব, আমি বুড়ি হতে চাই না, আমি ডানা কেটে পরি থাকতে চাই। তোমার মা শোনো, আজকে ছেলে মাকে দেখতে পাচ্ছে না কেন? আজকে মার প্রতি ছেলের ভালোবাসা কম কেন? কম হবে না মানে ওই পেটের বাচ্চাকে নিয়েছে ঝুড়িতে আর কুকুরকে নিয়েছে কুলে, ওটা আবার মা, মানে আমেরিকার ভ্যাস ধরেছে, ওই ইহুদি খ্রিস্টান পাশ্চাত্যের ভ্যাস ধরেছে। সাবধান। তাহলে ওই ছেলে কি মাকে খেদমত করবে নাকি বৃদ্ধাশ্রমে রেখে আসবে?
ছেলেকে দিন শিখালেন না, কোরআন শিখালেন না, বিদ্যা শিখালেন না, পেটে আসেইনি। বাসর রাত্রে নিয়ত করছে স্বামী স্ত্রী যে ছেলে সন্তান যদি হয় তাহলে একেবারে জানোয়ার বানাবো, মানে ইঞ্জিনিয়ার। কথা বুঝেননি না? ওকে লন্ডন পড়াবো, ইংরেজিতে পড়াবো, ইঞ্জিনিয়ার বানাবো বড়। ছেলে যদি হয় একেবারে ডাকাত বানাবো, মানে ডাক্তার। ডাক্তার মানে কি? ডাকাত। সবচেয়ে যে এমবিবিএস ডাক্তার, তুমি তোমার বাপকে ডাক্তারের কাছে নিয়ে গেছো, শুধু বলেছো যে আব্বার মাথা ব্যথা, তখন ও ডাক্তার দশটা পরীক্ষা দিবে, পেশাব, পায়খানা, কিডনি, রক্ত সব। শুধু পরীক্ষাতেই দশ হাজার টাকা, চিকিৎসা শুরুই হয়নি, শুধু পরীক্ষাতে। এরপরে যখন প্রেসক্রিপশন লিখতে বসেছে তোমার এমবিবিএস ডাক্তার, তখন ভালো কোম্পানির ওষুধ লিখবে না, লিখবে ওই কোম্পানির ওষুধ যেই কোম্পানি তাকে ঘুষ দিয়েছে। তো ওকে তো ডাক্তার বানাবেন আপনি, আর ওটা তো ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার মানে ওকে বলা হয়েছে যে রংপুর থেকে আপনার এই, এটা কি আপনার বাজার, গঙ্গাচড়া বাজার, এই বিশ কিলো রাস্তা করে দিতে হবে, এই যে দুই হাজার কোটি টাকা থাকলো, ওই এক হাজার কোটি টাকা মেরে দিয়েছে। ওই মশলা দেওয়া লাগতো দুই টন, দিয়েছে এক টন। তাই তো রাস্তা দশ বছরের জায়গায় যায় দুই বছর। কথা বুঝেননি? তোমার এমবিবিএস ডাক্তার, তোমার বাপ মারা গেছে তিন দিন হলো, মরা বাপকে আইসিইউতে রেখে বলছে যে চিকিৎসা চলছে, তিন দিন পরে বলছে যে ছয় লক্ষ টাকা বিল, তোমার বাপকে আর বাঁচানো গেল না। এটা হলো ডাক্তার। আর তোমার বাপ এটাই নিয়ত করেছে। আগে নিয়ত করতো যে মমতাজের মতো মাজা ঝুঁকানো শিখাতে হবে, রাত গেলেই টাকা। এখন পিতামাতা বলে যে না, আমেরিকা ব্রিটেনে পাঠাতে হবে ছেলেকে, উচ্চ শিক্ষা দিয়ে লন্ডন থেকে পড়বে, আমেরিকা যাবে, কানাডা যাবে, ছেলেকে উচ্চ শিক্ষা দিতে হবে। আমেরিকা কানাডা পাশ করে এসে বলছে there is no god, ডান হাতে খাও, এটা পুরানো, এটা ইসলাম, এখন কি ইসলাম মানা যায়, এখন আধুনিক যুগ, বাম হাতে খাওয়া স্টাইল। ডান হাতে খায় সিগারেট, বাম হাতে খায় আপেল। আল্লাহ নবী বলছেন বাম হাতে খায় শয়তান, বাম হাতে কে খায়? শয়তান খায়। এইটা তুমি শিখছো। তোমার বোনটা ল্যাংটা হয়েছে, ওই যে আমেরিকা ব্রিটেনের ছোঁয়া পেয়ে ল্যাংটা হয়েছে, ওভাবেই চলতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, অভিভাবক, ছেলে মেয়েকে বিদ্যা শিখান, কোরআন হাদিসের বিদ্যা, ইসলামের বিদ্যা, দিনী শিক্ষা, যেই শিক্ষাতে আপনার ছেলে মেয়ে বড় আলেম হতে পারে, প্রকৃত যোগ্য আলেম হতে পারে। আমি বললাম আলেম হতে তিনটে জিনিস লাগে। এক, কোরআন হাদিসের সঠিক এলেম শিক্ষা। দুই, এলেম অনুপাতে আমল। তিন, তাকওয়া, পরহেজগারিতা। তিন নম্বর কি?
পরহেজগারিতা, যা অনেক আলেমেরই নাই। ভিতরটা একেবারে হিংসায় জর জর জরাজীর্ণ হয়ে আছে, হিংসার হিংসা, ভিতরটা এত খারাপ। আল্লাহ নবী বলেছেন কুলুবুহুম কুলুবু শায়াতিন ফি জুসমানিনসিন। অনেক আলেম, অনেক আলেমকে দেখতে মনে হবে খুব আলখাল্লা পাগড়িওয়ালা হুজুর, কিন্তু তার অন্তরটা নগদ ইবলিশের অন্তর। কত হুজুর দেখবেন, কত ধরনের হুজুর দেখবেন। এই জন্য সাবধান। আবারও বলছে, আলেম হতে গেলে তিনটা জিনিস লাগে। এক, কোরআন হাদিসের প্রকৃত জ্ঞান। দুই, প্রকৃত জ্ঞান অনুযায়ী আমল। তিন, তাকওয়া, পরহেজগারিতা। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাদেরকে ওই কথা বুঝাতে গিয়ে এখানে এই কথা নিয়ে আসলাম যে কবরে জিহ্বা কাটা হচ্ছে বক্তার, কবরে মাথা ফাটা হচ্ছে আলেমের, কবরে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে হাফেজ সাহেবের, কবরে মাথা ফাটানো হচ্ছে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তার। তার মানে যারা সালাত সিয়াম হজ যাকাত আদায় করবে না তাদের কবরের শাস্তি হবে জাহান্নাম হবে। এটা না হয় মেনে নেওয়া যায়, কেন? সালাত আদায় করেনি তাই জাহান্নাম, সিয়াম রাখেনি তাই জাহান্নাম, মেয়েটা পর্দা করেনি বেপর্দায় চলেছে তাই জাহান্নাম। কিন্তু সালাত পাঁচ ওয়াক্ত আদায় করে রমাদানের সিয়ামও রেখে কোরআন মাজিদও তেলাওয়াত করে পর্দা করার পরও যদি লোকটা জাহান্নামে যায়, এটা কি মেনে নেওয়া যায়? কিন্তু এদের সংখ্যাই বেশি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেই মানুষ জাহান্নামে যাবে, পর্দা করেই মহিলা জাহান্নামে যাবে, তাসবিহ তাহলিল টিপেই জাহান্নামে যাবে, কোরআন মাজিদ পড়েই জাহান্নামে যাবে। কেন? যদি আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় না হয়, পাহাড় পরিমাণ আমল করেও তাকে জাহান্নামে যেতে হবে। আমলটা কার তরিকায় হতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। কয়েকটা শর্ত আছে, একটু বসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, যে ব্যক্তি তার প্রতিপালকের সাথে সাক্ষাৎ মোলাকাত কামনা করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে দুটা শর্ত দিলেন। এক, আমলে সলে, সৎকর্ম সৎ আমল করতে হবে। দুই, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তার রবের ইবাদত করতে গিয়ে অন্য কাউকে শরীক সাব্যস্ত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে কোনো মানুষ, যে কোনো মুসলিম নারী পুরুষ যদি তার রবের সাথে সাক্ষাৎ করতে চায়, তাহলে সে সৎকর্ম করবে, আর আমার ইবাদত করতে গিয়ে অন্য কাউকে শরীক করবে না।
সৎকর্ম কি? সৎকর্ম কাকে বলে? সৎকর্ম হতে গেলে তিনটা শর্ত লাগে। এক, আমল আল্লাহর পক্ষ থেকে দেওয়া হতে হবে। দুই, আমলটা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। তিন, আমলটা একজন মানুষের তরিকা পদ্ধতিতে করতে হবে, যেই মানুষের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার আমলটা যে সৎ, এটা দেখতে গেলে তিনটা জিনিস লাগবে। আপনার আমলটা যে সৎ, আল্লাহ বলছেন সৎকর্ম করো। কোরআন হাদিসের কোথাও বলা নাই যে জান্নাত পেতে গেলে বেশি বেশি আমল করো, এ কথা বলা নাই। জান্নাত পেতে গেলে সৎ আমল করো, এই কথা বলা আছে। তার এইটা সূরা কাহাফের একশো দশ আয়াত। আল্লাহ বলছেন কেউ যদি তার রবের সাক্ষাৎ চায় তাহলে সৎ আমল করে। সৎ আমল, তো সৎ আমল কোনটা? যেই আমলটা আল্লাহর পক্ষ থেকে নবীর পক্ষ থেকে দেওয়া, এক। দুই, যে আমলটা স্রেফ আল্লাহকে খুশি করার জন্য করা হয়। তিন, যেই আমলটা একজন মানুষের মতন করে করা লাগে, সেই মানুষটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি একটা আমল করেন, সেটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন না হয়, তাহলে সে আমল করে আমল কবুল হবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী বললেন, মান আমেলা আমালান, যে ব্যক্তি যে কোনো আমল করলো, লাইসা আলাইহি আমরুনা, অথচ সেই আমল করতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিইনি, ফাহুয়া রদ, তাহলে সে আমলটা বাতিল হবে। হাদিস মুসলিম। আপনারা কি বুঝলেন হাদিসটা? আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি কোনো আমল করলো অথচ সেই আমলটা করতে আমি নির্দেশ দিইনি, তাহলে সেই আমলটা কি হবে? ফাওয়া রদ, সেটা কি? বাতিল। আবার মিলান আমার সাথে, মান আমেলা আমালান, যে ব্যক্তি যে কোনো কোনো একটা আমল করলো, একটা আমল, যেমন কোরআন মাজিদ তেলাওয়াত, এটা একটা কি? যেমন তাসবিহ, এটা একটা কি? যেমন অজু, এটা একটা কি? যেমন সালাত, এটা একটা কি? যে কোনো আমল করেন, আল্লাহর নবী বলছেন কেউ যদি যে কোনো আমল করে, লাইসা আলাইহি আমরুনা, আর ওই আমলের সিস্টেমটা যদি আমার নির্দেশ মতো না হয়, ফাহুয়া রাদ, তাহলে সে আমলটা বাতিল। এখন আপনি কোন আমল করছেন যে আমলের নির্দেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নেই, সেটাই হলো আপনি যে কোরআন মাজিদ তেলাওয়াত শেষ করেই বলছেন সাদাকাল্লাহুল আজিম, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটা নেই। কথা বুঝেননি মনে হয়? কোরআন মাজিদ তেলাওয়াত শেষ করে বলতে হবে যে সাদাকাল্লাহুল আজিম, এটা যে বলা লাগবে এটা কার পক্ষ থেকে নেই?
তারপরে দেশের হাফেজেরা বলে কিনা, হাজারে নয়শো নিরানব্বই জন হাফেজ বলে, খুব সুন্দর ভাষায় সুমিষ্ট কণ্ঠে তেলাওয়াত করে মাইরে দিল সাদাকাল্লাহুল আজিম, যার ব্যাপারে কোনো হাদিসই নাই দুনিয়াতে। আকাশের নিচে জমিনের উপরে কোনো হাদিসের কিতাবে আরবিতে এই দোয়া লিখাই হয়নি। নাহলে তোমার রংপুরের সবচেয়ে যে বড় হুজুর, তাকে সকালবেলায় ধরো যে মৌলানা সাহেব, আমরা তো শুনে আসছি যে কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলছে, এটা হাদিসের কোথায় লেখা আছে? হাদিসের গ্রন্থ।